Hello everyone, welcome back to our channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো I hope পুরো ভিডিওটা এনজয় করবেন। যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা LIKE দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যেই বন্ধুরা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করা, আমাদের সাপোর্টেই এগিয়ে যেতে পারবো। আমি কিন্তু অনেক বড় একটা স্বপ্ন নিয়ে এখানে আসছি, তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করে একটু একটু আমার ভিডিও দেখো, একটু আমার ভিডিওতে একটা LIKE দিয়ে যেও। অবশ্যই আমার ভিডিওতে LIKE দিতে ভুলো না। তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে বন্ধুরা আমি এখানে আজকে কি রান্না করতেছি দেখো, আমি এখানে গরুর মাংস রান্না করতেছি। আর এই গরুর মাংসের মধ্যে আমি ময় মশলা যা ছিল সব কিছু কিন্তু একদম দিয়ে দিছি, ঠিক আছে? তোমরা কিন্তু ভালো করে দেখে নিলা। আর আমি কিন্তু এটাকে অনেক সুন্দর করে হাত দিয়ে মাখাইছি। আর এটা তোমরা যত বেশি হাত দিয়ে মাখাইবা তত বেশি ভালো, ঠিক আছে? হাত দিয়ে মাখাইলে কিন্তু আমার গরু মাংস এখানে অর্ধেকই মানে রান্না হয়ে গেছে আমার মনে হইতেছে। আমি একদম কষলায় কষলায় মাখাইতেছি, ঠিক আছে? আমার এই মাখানিতেই মনে হইতেছে যে আমার অর্ধেক রান্না হয়ে গেছে। তো এখানে দেখো আমি পেঁয়াজটাকে একদম গরু মাংসের সাথে এমনভাবে মিক্সড করতেছি একদম পুরো নরম হয়ে যাবে। তো আমি কিন্তু এটাকে প্রায় এক ঘন্টার মতন ম্যারিনেট করে রাখতাম, কিন্তু আমার কাছে বেশি সময় ছিল না, তাই আমি আধা ঘন্টার মতন ম্যারিনেট করে রাখছি, ঠিক আছে? তো এরপরে আমি ময় মশলা সব দিয়ে নিতেছি। এখানে আমি একটু বাদাম দিতেছি, কারণ বাদাম দিলে না এটার টেস্ট একটু ভালো আসে। তো এরপরে দেখো বন্ধুরা আমি এখানে রান্না বসায় দিছি। তোমরা দেখো আমি কিভাবে রান্না করতেছি। আমি কিন্তু এটাকে অনেক সুন্দর করে কষায় নিছি। আমি কিন্তু একদম ভালোভাবে গরম পানি দিয়ে এটাকে কষাইছি, ঠিক আছে? আর গরু মাংস হোক বা যে কোনো মাংস তরকারি, তোমরা যত বেশি কষাইবা তত বেশি ভালো লাগবো। আমি কিন্তু কষাইয়া একদম টেস্টটার একদম পুরো নিয়ে আসছি। কিভাবে জানো, আমি তেল উপরে উঠে ফেলছি কষাইতে কষাইতে, আর একদম তেল ওঠার কারণে গরুর মাংসের একটা টেস্টই আসে অন্যরকম। এরপরে দেখো আমি আলু দিয়ে নিছি। আর আলুটা কিন্তু না দিলে কিন্তু একদম চলেই না, কারণ আমাদের ঘরে আলু সবাই অনেক পছন্দ করে, আর আমাদের তো অনেক ভাল লাগে, আমার কাছে অনেক ভাল লাগে। আর গরু মাংস হোক বা মুরগি মাংস হোক, যে কোনো মাংসের মধ্যে যদি আলু না দেয় তাহলে মনে করো যে আর খাওয়ার কোনো ইচ্ছা থাকে না। তো এরপরে দেখো আমি একটু খিচুড়ি বানিয়ে নিতেছি বন্ধুরা। তো আমার কিন্তু রান্নাবান্না শেষ, তোমাদের সাথে গল্প করতে করতে আজকের দুপুরের লাঞ্চে কিন্তু গরুর মাংস আর খিচুড়ি রান্না করছি। এরপরে দেখো এখানে আলী কিন্তু খেলাধুলা করতেছে, ওকে আমি খাওয়াই দিছি। খাওয়ানোর পরে ও একটু খেলাধুলা করতেছে ওর খালার সাথে, আর ও কিন্তু সারাদিন এইভাবেই বাহিরে ঘোরাঘুরি করতে পছন্দ করে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের মতন ভিডিও। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু COMMENT করে জানাও যদি ভালো লাগে। তো প্লিজ আবারও বলতেছে আমার ভিডিওটা একটা LIKE দিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।